নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata আর সময় news নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। আসছি বিস্তারিত খবরে। প্রথমে একটি বড় খবরে নজর রাখবো। বারাসাতে পুলিশ কোয়ার্টারে এক যুবকের পচা গলা দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। উত্তর 24 পরগনা জেলায় বারাসাতে কাছারি মাঠ সংলগ্ন পুলিশ কোয়ার্টারে মৃতদেহটি উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবক দেবজিৎ ঘোষ বারাসাত জেলা পুলিশের এক গাড়ি চালকের ছেলে। বেশ কয়েকদিন আগে ডাক্তারি পাশ করেছেন। তবে তার মা বাবা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, ডাক্তারি পাশ করার পরও কোনো চাকরি পাচ্ছিল না ছেলে, মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, যার কারণেই এই আত্মহত্যা বলে খবর। শুক্রবার রাতে আবাসনের বাসিন্দারা দুর্গন্ধ পেয়ে পরিবারকে জানানোর পর ঘরে ঢুকে দেখেন ওই যুবক গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। তবে ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বারাসাত থানার পুলিশ। কি কারণে এই আত্মহত্যা তা খতিয়ে দেখছে বারাসাত থানার পুলিশ। আর এই বিষয়ে আরো বিস্তারিত জেনে নেব আমাদের প্রতিনিধি সরাসরি দীপ সেন রয়েছে আমাদের সঙ্গে। দীপ, কি জানতে পারছো এই বিষয়ে?
দেখো, গতকাল রাতের এই ঘটনা উত্তর 24 পরগনা বারাসাত যে কাচারি মাঠ সংলগ্ন পুলিশ কোয়ার্টার রয়েছে, সেই কোয়ার্টারে কিন্তু এক ব্যক্তির পচা গলা দেহ উদ্ধার হয়। এই ব্যক্তি মূলত যেটা জানা যাচ্ছে যে এক পুলিশের গাড়ির ড্রাইভার, সরকারি পুলিশের গাড়ির ড্রাইভার, তারই কিন্তু ছেলে। ইনি কিন্তু পেশায় একজন ডাক্তারি পড়ুয়া ছিল এবং ডাক্তারি ইতিমধ্যে পাশও করেছিল তিনি। তার পরবর্তী সময় সে কোনো চাকরি পাচ্ছিল না এবং দীর্ঘদিন ধরে অবসাদে ভুগছিল এই ব্যক্তি। এই অবসাদের কারণেই কি এই দেহ উদ্ধার বা এই মৃত্যু, এটাও কিন্তু খতিয়ে দেখছে বারাসাত জেলা পুলিশ। ইতিমধ্যে কিন্তু পুরো ঘটনা তদন্ত করছে বারাসাত জেলা পুলিশ এবং দেহটিকে গতকাল রাতেই উদ্ধার করে বারাসাত জেলা পুলিশ এবং সেখান থেকে নিয়ে গিয়ে যে বারাসাত জেলা মর্গে রয়েছে সেখানে নিয়ে যায়। প্রসঙ্গত যেটা জানানো প্রয়োজন সেটা হলো, গতকাল এই ঘর থেকে কিন্তু আচমকাই দুর্গন্ধ বেরোতে দেখে স্থানীয় যারা রয়েছেন আবাসনের বাসিন্দা তারা। তারপরেই কিন্তু তারা জানায় পরিবারকে। পরিবার তখন ছিল না আবাসনে, পরিবার আসে এবং দরজা ভেঙে ভেতরে ঢোকে। তখন দেখতে পায় একটি ঘরের মধ্যে ঝুলন্ত অবস্থায় একটি দেহ ঝুলছে এবং সে দেহ কিন্তু একেবারেই প্রথমে চিহ্নিত করা যাচ্ছিল না কার দেহ। পরবর্তী সময়ে তার বাবা এবং মা চিহ্নিত করে, হ্যাঁ এটি তারই ছেলের দেহ। সে দীর্ঘদিন ধরে অবসাদে ভুগছিল। আমাদের মুখোমুখি হয়ে তার বাবা মা এটাও জানিয়েছে দীর্ঘদিন ধরে অবসাদে ভুগছিল, তার কারণেই কি এই মৃত্যু, সেটাও কিন্তু খতিয়ে দেখছে বারাসাত জেলা পুলিশ। অভিজিৎ,
আর তদন্তের নতুন কিছু আপডেট কি পাচ্ছ দীপ? দীপ, তদন্তের কি নতুন কোনো আপডেট উঠে আসছে?
দেখো, একেবারে তদন্তে কিন্তু এখনো পুলিশ একেবারে প্রিমিয়ার একদম একদম প্রথম পর্যায়ে তদন্ত শুরু করেছে। যেহেতু গতকাল রাতের ঘটনা, সেহেতু কিন্তু এখনো পর্যন্ত সে অর্থে কিছু জানা যায়নি। কিন্তু সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, এটি একটা আত্মহত্যারই ঘটনা। কারণ দীর্ঘদিন ধরে তিনি মেডিকেল পড়ুয়া, মেডিকেল পড়েছেন এবং যেটা বাবা মার সাথে কথা বলে আমরা জানতে পেরেছি যে তিনি সার্টিফিকেট পর্যন্ত পেয়ে গিয়েছিলেন, রেজিস্ট্রেশন নাম্বার পর্যন্ত পেয়ে গিয়েছিলেন ডাক্তারি, কিন্তু তার পরবর্তী সময় সে কোথাও কোনো কাজ পাচ্ছিল না।
আচ্ছা,
এবং আরো একটি বিষয় উঠে আসছে, যেটা হলো একটি প্রেম ঘটিত কারণ। এটা কিন্তু এখনো পর্যন্ত সূত্র মারফত খবর, কিন্তু এই খবর কিন্তু এখনো শিলমোহর পাইনি আমরা কোনোভাবেই। সূত্র মারফত খবর যেটা উঠে আসছে, একটি প্রেম ঘটিত খবর ব্যাপারও ছিল তাদের মধ্যে। দীর্ঘদিন ধরে এই বিভিন্ন বিষয় নিয়ে ছেলেটি অবসাদে ভুগছিল এবং তার কারণেই কি এই মৃত্যু, সেটাও কিন্তু খতিয়ে দেখছে বারাসাত জেলা পুলিশ। অভিজিৎ।
আমাদের নজর থাকবে এই ঘটনার দিকে। আপাতত ধন্যবাদ দীপ। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, বারাসাতে পুলিশ কোয়ার্টারে এক যুবকের পচা গলা দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। উত্তর 24 পরগনা জেলার বারাসাতে কাছারি মাঠ সংলগ্ন পুলিশ কোয়ার্টারে মৃতদেহটি উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবক দেবজিৎ ঘোষ বারাসাত জেলা পুলিশের এক গাড়ি চালকের ছেলে। বেশ কয়েকদিন আগে ডাক্তারি পাশ করেছেন। তবে তার মা বাবা সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, ডাক্তারি পাশ করার পরও কোনো চাকরি পাচ্ছিল না ছেলে, মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, যার কারণেই এই আত্মহত্যা বলে খবর। শুক্রবার রাতে আবাসনের বাসিন্দারা দুর্গন্ধ পেয়ে পরিবারকে জানানোর পর ঘরে ঢুকে দেখেন ওই যুবক গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। তবে ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বারাসাত থানার পুলিশ। কি কারণে এই আত্মহত্যা তা খতিয়ে দেখছে বারাসাত থানার পুলিশ।
আমি কি করা যায়, আমি দেখতেই পাচ্ছি।
শেষ। প্রেম ভালোবাসা আমার মধ্যে মাথা ব্যথা হয়নি। আমার ছেলে খুব শক্ত,
ওটা নয়, ওটা নয়।
ওটা ফ্যাক্টর হয়নি,
আমার ছেলে খুব শক্ত, প্রেমে আমার ছেলে আঘাত পায়নি। আমি বলছি
লোকও দরকার আছে তো?
এটাকে করানো হয়েছে আপনার
এটা করানো হয়েছে, ওষুধ দিয়ে করানো হয়েছে।
আপনি আছে কি?
তা 5-6 জন আমাকে তান্ত্রিক
তাহলে লোকও দরকার আছে কেন?
ওষুধ খাইয়েছে, ওষুধ খাইয়েছে, ওষুধ খাইছে আমার বাড়িতে, আমার দাদা বলবে ওষুধ খাইছে, ওষুধ খাইয়ে দিয়েছে
বলেছে, আমি তবুও বিশ্বাস করিনি আজকালকার যুগে। আমি রথিন ঘোষ বলবো, প্রদীপ ঘোষ, আমি সব না বলবো,
চুপেন চুপেন চুপেন, এখন এই কথা বলতে হবে না।
আপনার ছেলে তো,
ওরাই করেছে। আমার ছেলেকে আমি চিনি, একটা ডাক্তারি
আমার ছেলে।
আপনার ছেলে ডাক্তারি নিয়ে পড়াশোনা করছিল, হঠাৎ করে এরকম সিদ্ধান্ত কেন নিল?
শক্ত ডাক্তার ছেলে,
পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে,
পড়া কমপ্লিট হয়ে গেছে,
কমপ্লিট হয়ে গেছে।
ডক্টর তো।
তার আগে থেকে আমার সঙ্গে
রেজিস্ট্রেশন পেয়ে গেছে,
স্ট্যান্ড পেয়েছিল,
খারাপ ব্যবহার করেছে,
পেয়ে গেছে।
তারপরে এরকম ঘটনা কেন?
এরকম ঘটনা।
কি বলবো, ওই যে ওষুধ খাই দিলে মানুষ, আপনাকে যদি একটা আপনাকে মদ খাইয়ে দিই, আপনি কি সুস্থভাবে থাকবেন বলেন?
না না, এবার কাজ পাচ্ছে না, ডিপ্রেশনে। একটা মেডিকেল স্টুডেন্ট এনআরএসে পড়া ছেলে, পড়ার সাথে ফার্স্ট হওয়া ছেলে, সে ছেলে কেন একটা মেডিকেলের চান্স পাবে না?
আপনাকে যদি মদ খাইয়ে দেওয়া হয় আপনি কি সুস্থ থাকবেন?
তো না
ওষুধ খাইয়ে দেওয়া হয়েছে, তারপরে ও মানে কোনো কাজ করবে না।
কাজ করবে না।
বাড়ির লোকে আমার
ছেলে জেঠু জেঠিমারা ওষুধ খাইয়ে
হাত একটু দিদি ভাই, একটু হাত নামিয়ে বলুন। হ্যাঁ,
মাথাকে নষ্ট করার চেষ্টা করানো হয়েছে, অলরেডি হয়ে গেছিল, নিজের ডিপ্রেশনে ভুগছিল, মাথা ঠিক করতে পারছিল না, টলমল করছিল, তাতেও পারেনি। তারপরে কালা জাদু করেছে। তারপরে আমার বাড়িতে গেলেও হয়তো বললে বাড়িতে ওষুধ পোতা আছে, এইগুলো সব বলছে, আমি জানি না এখন। তারপরে বলেছে কালা জাদু করা হয়েছে, বাঁধন দেওয়া হচ্ছে মনসা মন্দিরের থেকে। আমাদের পরিবারের লোকজন মানে ওর জেঠু জেঠিমারা করেছে হিংসা করে।
বলছি যে আপনার মেয়ের সাথে একটা সম্পর্ক ছিল।
সম্পর্ক থাকলেও আমার মনে হচ্ছে ওতেও এক হাত পাইনি, কারণ আমার ছেলে ভীষণ শক্ত, সব স্ট্রাগল করতে পারে।
না না, মাথাটাকে ওকে বিকৃত করে দেওয়া হয়েছে।
ওকে মাথাটাকে বিকৃত করে দেওয়া হয়েছে, যার জন্য টলমল করেছে।